মহিলাদের থেকে কয়েকটা প্রশ্ন এসেছে। প্রথম প্রশ্ন, কোনো ব্যক্তি যদি বুঝতে পারে তাকে জাদু করা হয়েছে, তাহলে তার করণীয় কি?
তার কারণে হলো যে আল্লাহর নিকটে শরণার্থী হবে, আল্লাহর কাছে দোয়া করবে যেন আল্লাহ তার জাদুটা ছুটিয়ে দেন। এরপরে যদি জানা যায় যে জাদুর উপকরণগুলো কোনো নির্দিষ্ট ব্যক্তি কোনো জায়গায় করে রেখেছে, তাহলে সে জায়গা গিয়ে ওই জাদুর উপকরণগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেবে, ভেঙে নষ্ট করে দেবে। আর যদি না জানে তাহলে এমনি কোরআন হাদিস সম্মত দোয়াগুলি পাঠ করবে, সুন্নাহ সম্মত জিকিরগুলি পাঠ করবে বা অন্যকে দিয়ে পাঠ করিয়ে নেবে, এটা করা যেতে পারে। আর বিশেষ করে ওয়াহাব বিন মুনাব্বিহ একজন তাবি বিদ্যান্তে হয়েছে যে জাদু মন্ত্রের ছোটানোর মাধ্যম হিসেবে উনি বলেছেন যে 7টা বড়ই পাতা, কাঁচা বড়ই পাতাকে শিলা দিয়ে গুঁড়া করবে, দুই পাথরে রেখে গুঁড়া করে ওই গুঁড়াটা পানিতে ঢেলে দেবে, তারপর রুকিয়া করবে, যেমন সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি, জাদুর আয়াত যেটা সূরা আরাফে আছে, সূরা ইউনুস ইত্যাদি বিভিন্ন আয়াত, ওগুলো পাঠ করবে, রুকিয়ার আয়াতগুলি দোয়াগুলি পাঠ করবে, করে হয়তো পানিতে দম করবে, পানিটা বেশি পরিমাণ নেবে যাতে করে সে অজু করতে পারে, খেতে পারে, গোসল করতে পারে। এভাবে একাধিকবার যদি করা হয় তো ইনশাল্লাহ রোগে আরাম হয়ে যাবে। এটা ওয়াহাব বিন মুনাব্বিহ তাবি থেকে এসে ফাতহুল বারিতে হাফিজ ইবনে হাজার উল্লেখ করেছেন। এটাকে শেখ বিন বাজ বলেছেন এটা পরীক্ষিত একটা চিকিৎসা, সেটা করা যেতে পারে।